এই 3 দিনের টানা বৃষ্টির পর গাছগুলোর কেমন অবস্থায় আছে আর কি করেছি, চলুন সে সম্পর্কে আমি কিছু ধারণা দেওয়ার চেষ্টা করি। কয়েকদিন আগে আমি দেখিয়েছিলাম গাছগুলোকে কি সুন্দর পাতা আছে, খুব সুন্দর সুন্দর কুড়ি এসছে, ফুল এসছে, খুব বড় বড় পাতা দেখিয়েছিলাম। আজকে দেখুন গাছগুলোকে পাতাগুলো প্রায় কেটে ফেলেছি, শূন্য করে দিয়েছি বলতে পারেন। কুড়িও ফুল কুড়ি প্রায় সব ম্যাক্সিমামটাই কেটে ফেলেছি। খুব বেশি পাতাও নেই, কুড়িও নেই, ফুলও নেই। বেশ কিছু কুড়ি উঠ হচ্ছে, সেগুলো রয়েছে। তো হঠাৎ এরকম অবস্থা কেন, সে সম্পর্কে আমি একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। গাছগুলো বর্ষার জলে পুষ্ট হবার জন্য এই গামলাতে জল ধরার দরকার আছে, প্রায় পড়ার প্রয়োজন আছে। গাছের পাতাগুলো, এই সমস্ত গাছের পাতাগুলো যে উচ্চতা এবং যে সাইজে ছিল তাতে কোনোভাবে জল প্রবেশ করতে পারে না। আর এই জল প্রবেশ করা না পড়ার জন্য কয়েকটা সমস্যা দেখুন, দেখুন ভালো করে লক্ষ্য করুন, জলের মধ্যে দেখুন ছোট্ট ছোট্ট পোকা আছে। এটা কিন্তু বৃষ্টির জল একটানা পড়লে কিন্তু এই পোকাগুলো থাকতো না। এগুলো হচ্ছে, ভালো করে দেখিয়েছিলাম আগের দিন। দেখুন এই গাছগুলো কুড়িগুলোকে কীভাবে ধ্বংস করছে, দেখুন, দেখতে পাচ্ছেন ব্লাডটা দেখতে পাবেন, এরা এই পোকাগুলো খেলা এ করছে। প্রথম কারণ হচ্ছে এই পোকাগুলোকে মারার কোনো উপায়, মানে মারতে চাইলেও এই মুহূর্তে মারতে পারবো না, বৃষ্টির জলে বেশ কিছুটা ধুয়ে যাবে। তারপর যেটুকু জ্বালবো প্রোফেক্স সুপার দিয়ে দেবো, মারা যাবে। 2 নম্বর হচ্ছে গাছগুলোতে কিছু ভাইরাসের অ্যাটাক আছে। আপনি দেখুন পাতাগুলো সব কেটে ফেলে দিয়েছি। এই ধরুন উল্টো দিকে যে দৃশ্য দেখতে পাচ্ছেন, এই পাতার এই যে অংশটা, দেখুন পাতার ক্লোরোফিলটা নষ্ট হয়ে গেছে, এই পাশ ওপাশ পাতাটা ট্রান্সপারেন্ট হয়ে যাবে। যতক্ষণ না পাতাটা এই এখানটা ভালো করে লক্ষ্য করুন, দেখতে পাচ্ছেন, ভালো করে দেখুন, দেখুন একদম ফাঁকা হয়ে গেছে। এ পাশের থেকে এত খারাপ অবস্থা যে এই পাশটা ট্রান্সপারেন্ট হয়ে গেছে, মানে ক্লোরোফিলটা তৈরি হচ্ছে না। এটা এক ধরনের ভাইরাস। এই ভাইরাসের প্রধান কারণ, মানে অ্যাটাক করার প্রধান কারণ হচ্ছে অনিয়মিত খাবার দেওয়া। আমি আপনাদের সবাইকে বলি নিয়মিত খাবার দেবেন, কিন্তু সমস্যা হচ্ছে বিভিন্ন সমস্যার কারণে আমি দীর্ঘদিন নিয়মিত খাবার দিতে পারি, নিয়মিত মানে 20-25 দিন খাবারই দিতে পারিনি। বাবা এই নিয়ে ছোটাছুটি করে শরীর খারাপ বলেছিলাম, তো স্বভাবত যা হবার তাই হয়েছে। এখন কি উপায় আছে? এখন গাছের পাতাগুলো কেটে দিতে হবে। নতুন যে পাতাগুলো আসছে, দেখুন এই পাতাটা এসছে, এই পাতার মধ্যে কোনো কিন্তু নেই। এই পাতাটা যাতে অ্যাটাক করতে না পারে সেজন্য আমি কী করবো, ভালো খাবার দেবো। এই সময় কি খাবার দেবো? এই সময় যতগুলো পদ্ম গাছ আছে সবসময় আমি প্রতিনিয়ত বলি যে কথাগুলোকে ফলো করুন, তাতে আপনার সুবিধা হবে। দেখুন এর মধ্যে প্রচুর পোকা আছে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, এরকম পোকা আছে। এই সময় প্রোফেক্স সুপার দিয়ে কোনো লাভ হবে না, কারণ বৃষ্টির জলে ধুয়ে যাবে। তাহলে এই সময় কী করবেন, কয়েকটা দিন ওয়েট করবেন বৃষ্টির থামা পর্যন্ত, তারপর এই জলটার কিছুটা জল ফেলে দেবেন, তারপর প্রোফেক্স সুপার দেবেন। এই মুহূর্তে কী করবেন, এই মুহূর্তে খাবার দেবেন। বৃষ্টিটা থেমে যাওয়ার সঙ্গে সঙ্গেই খাবার দেবেন। কী খাবার দেবেন? বৃষ্টি যেহেতু আমি ওষুধ দেবো সেই জন্য এই সময় ইকোম্যাক্স জিটা দেবো না, দিন কয়েক পরে দেবো। আমি এ সময় দেবো সিউইড। মাইক্রোনিউট্রিয়েন্টের অবশ্যই ঘাটতি আছে, রুট গ্রো করা ছাড়াও মাইক্রোনিউট্রিয়েন্টের অত্যন্ত প্রয়োজন। তো খারাপ পাতাগুলোকে এরকম কেটে দিয়েছে, আরও কেটে দেবো। তারপর যে কাজটা করবেন সেটা হচ্ছে এই গামলাটার আমি একটু দেখানোর চেষ্টা করি, গামলার মাঝখানে এরকম মাঝখানটা দেখুন বেশি এ নেই, মানে মাটি নেই। ভালো করে লক্ষ্য করে দেখবেন এই গামলাগুলো প্রচুর ফুল হচ্ছে, এই গামলার মাঝখানে মাটি নেই। এই মাটিটার মাঝখানে কিন্তু দেবো, মাঝখানটা খুঁড়ে নেবো সামান্য, তারপর একদম গভীরে মানে নিচের দিকে চলে যাব। নিচের দিকে এক চামচ, পুরো এক চামচ সিউইড পুড়িয়া করে দিয়ে দেবেন। এক চামচ সিউইড কিন্তু মাঝেই দেবেন, কোনোভাবে পুডলি করে সাইডে দেবেন না, তাহলে কিন্তু পরিস্থিতি অন্যরকম হবে। কারণ মাঝখানে খাবার দিয়ে মাঝখানে কোনো রানার নেই, ওই খাবারটা আস্তে আস্তে লিচ হয়ে সাইডে যাবে। তো আমাকে আস্তে আস্তে অপেক্ষা করতে হবে। তো আমি একদম মাঝ বরাবর ওই খাবারটা দেবো। এটা কিন্তু লাস্ট, মানে সিউইডটা দেওয়ার পরে এই যে সিউইডটা দিলাম, এটা দীর্ঘদিন ধরে কাজে লাগবে, মাঝখানে দেবো, সাইডে দেবো না। আর সিউইডটা দেওয়ার পরে দু একদিন পরে জলটা ফেলে দেবো কিছুটা। এই যে পোকাগুলো হয়েছে ছোট্ট ছোটো, দেখুন মাকড় এই পোকা হয়েছে প্রচুর, এই প্রোফেক্স সুপারটা দিয়ে দেবো। প্রোফেক্স সুপার দেওয়ার পরে দুদিন পরে ফেলে দেবো, তার দুদিন দিন পরে তারপরে হচ্ছে ইকোম্যাক্স জি দেবো। এই মুহূর্তে কিন্তু ইকোম্যাক্স জি আমরা দেবো না, কারণ আলটিমেট এই সময় বর্ষার জলে ন্যাচারালি গ্রো করবে, এই সময় আলটিমেট আমরা লাভ হবে না বিশেষ কিছু। এই গাছের পাতাগুলো দেখুন সব কেটে দিয়েছি, প্রচুর পাতা রয়েছে, ভালো পাতা খারাপ পাতা সব রকম পাতা আছে, কুড়িগুলো আছে, স্ট্যান্ডগুলো পড়ে গেছে, এই দেখুন অনেক কুড়ি একদম হেলে পড়ে যাচ্ছে, এগুলোরও একই অবস্থা। এটা বাসুকি বৃষ্টিতে একদম ক্ষতবিক্ষত করে দিয়েছে। এটা কিন্তু ভাইরাসের অ্যাটাক নেই, কিন্তু সমস্যাটা হলো যে আমি পাতাগুলো কেটেছি বৃষ্টির জল খাওয়ানোর জন্য। যতক্ষণ না আমি পাতাগুলো কাটবো ততক্ষণ বৃষ্টির জল প্রবেশ করতেই পারবে না। এগুলো খারাপ ভালো যে অবস্থায় থাক না কেন, বৃষ্টির জল পেলে ন্যাচারালি গাছগুলোকে গ্রোথ করবে। তো বৃষ্টির জল তো ঢোকাতে পারবো না। এই কয়েকদিন এখন গামলা একদম সব জল থই থই করছে, কারণ বৃষ্টি কেটে ফেলেছিলাম, মেঝেতে বস্তা তিনেক পাতা কেটেছি, 3 বস্তা পাতা কাটার পরে এই পরিস্থিতি হয়েছে। বেশিরভাগটা কেটে দিয়েছি, এই কয়েকটা গাছে এখনও কাটা সম্ভব হয়নি, কিন্তু প্রত্যেক গাছে দেখুন প্রচুর কুড়ি আছে, ছোটো বড় সব রকমের কুড়ি আছে। দেখুন দেখুন ভালো করে লক্ষ্য করুন, সব গাছে কুড়ি আছে। দেখুন এদিকে দেখুন প্রত্যেকটা গাছে কুড়ি আছে, কুড়ি আছে, ফুল আছে, বড় পাতা ছোট পাতা, দেখুন পাতা ছিদ্র করে কুড়ি বেরিয়ে গেছে। প্রচুর কুড়ি আছে এবং ভালো ফুলও হবে, তা সাইজ বড় হবে, কুড়ির সাইজ ভালো হবে। যাও আবার কুড়িটা কত সুন্দর কত বড় হয়েছে। এগুলো ভালো কুড়ি হবে, ভালো ফুল হবে। কিন্তু আপনাকে এই খারাপ পাতাগুলো অবশ্যই ফেলে দিতে হবে নিয়মিত। আমি সবসময় বলে যাই নিয়মিত খাবার দেবেন, সেক্ষেত্রে এই রোগটা হবেই না, এই ভাইরাসের অ্যাটাকটা হবেই না। কিন্তু আমার ওই পরিস্থিতি প্রতিকূল ছিল, ফলে খাবার দিতে পারি না। এই দেখুন এখানে একটা পাতা এখন নষ্ট করে দিচ্ছে। তো প্রতিকূল পরিবেশ পড়লে এরকম অবস্থা হবে, আর নিয়মিত খাবার দিয়ে গেলে এটা হতোই না, কিন্তু আমার উপায় ছিল না। কিন্তু এখন আমরা এই খারাপ পাতাগুলো সব কেটে দেবো। খারাপ পাতা আসলে কাটতে থাকবো, একটা সময় দেখবেন খারাপ পাতাগুলো সব চলে গেছে, ভালো পাতা চলে আসবে। এই গাছগুলো কেটে দিয়েছি, এরপর দেখবেন নতুন করে অনেক পাতা আসছে। দেখুন ভালো করে লক্ষ্য করে দেখবেন নতুন বড় বড় ভালো ভালো পাতা আসছে। এই প্রত্যেকটা দেখুন পাতা আসছে, বড় বড় ভালো ভালো পাতা আসছে। এই পাতাগুলো আস্তে আস্তে বড় হয়ে যাবে। যখনই বড় হবে, এই পাতাটা দেখুন খারাপ আছে, ভুলে গেছি, এগুলো দেখতে পেলেই কিন্তু আমি কেটে দেবো। ভাইরাসের অ্যাটাক আছে, এগুলোকে কেটে দেবো। ভাইরয়েড বিভিন্ন ওষুধ আছে, তবে প্রয়োগ করে খুব বেশি সুফল পেয়েছি এরকম বলা যাবে না, কিছুটা অবশ্যই সফল পাওয়া যায়, কিন্তু আমি তার চেয়ে ভালো দিন নিয়মিত খাবার দিয়ে দিন, কারণ পুরনো পাতাগুলো চলে গেলে আপনার বিরাট কিছু ক্ষতি হবে এরকম বলা যায় না, বরং ভালো হবে। পাতাগুলো দেখতে পাচ্ছেন, এই কুড়িটা হয়তো কী হবে জানি না, এই তো 3 দিনের ঝড় সামলাচ্ছে, আশা করা যায় কুড়িটা থেকে ফুল হবে, কিন্তু যে মুহূর্তে ফুল ফুটে যায় ফুলের মধ্যে জলীয় জলটা ধরে যায়, তার ফলে হেলে যায়। কিন্তু এই দেখুন 3 দিনের ঝড় সামলে কুড়িটা আছে, আর মনে হয় না কিছু হবে। এই তো কামিলা, এর কুড়িটাও দেখতে পাচ্ছেন, আমের যে বিশাল উঁচুতে কুড়িটা আছে, মানে ফুট পাঁচেক স্ট্যাম্প কিন্তু ঠিক ঠিক কিছু দেয়নি, তাতে তো যা কুড়িটা আছে মনে হয় না পড়ে যাবে, আর দেখা যাক কী হয়, দেখা যাবে পরে। বাসুকিরও লম্বা লম্বা কুড়ি উঠেছে, সবাইকারই কুড়িগুলো এ আসছে। এই কিছু পাতা মানে সূর্যের আলো প্রবেশ করতেই পারছিল না, আর মাঝে মাঝে কেটে পরিষ্কার করে দিলে অবশ্যই ভালো, গাছগুলো অনেক হেলদি হবে। তো আমাকে সবসময় সেই প্রচেষ্টাটা চালিয়ে যেতে হবে। এই পাতাগুলো যখন বেরোচ্ছে, এই পাতাটা দেখুন বেরিয়েছে, ভাইরাসের অ্যাটাকও নেই, আর পাতাটা কত মোটা দেখুন, সুন্দর বেরিয়েছে। এখানে দেখুন কুড়ি, এগুলো কেটে ফেটে যাবো, পরপর কেটে যাবো। এরপর ভালো কুড়ি চাই আমি, ভালো মানে একদম খুব ভালো হেলদি কুড়ি চাই। দেখুন কত বড় স্টকটা আছে, কিন্তু কাউকে দিতে হয়নি, কারণ ও নিজেই এত শক্ত, এত বাতাস দিচ্ছে, দুলছে, কিচ্ছু হয়নি। এর মধ্যেও একই অবস্থা, তাই এই অবস্থা চলতেই থাকবে। আর আমরা সবসময়ই চেষ্টা করব যে ন্যাচারালি যদি কিছু হয়, খাবার দেওয়া মানেই আপনার কিন্তু ভালো, কিন্তু আমরা ঠিক সময় খাবার দিতে পারিনি, সেটা আমার অক্ষমতা। আমাদেরকে সবসময়ই বলি যে ঠিক সময় আর এই সময় এনপিকে আর দেবেন না, দেবেন না এই কারণে, প্রায় আপনার আস্তে আস্তে যদি লক্ষ্য করেন তাহলে আজকে আগস্ট মাস, আগস্ট সেপ্টেম্বর 2 মাস ফুল দেবে, ব্লুমিং টাইমে আসবে। তো এই সময় যদি ওয়েস্ট মানে যে এনপিকেগুলো ব্যবহার করতে পারছেন না, সেগুলো কিন্তু স্টোর হয়ে যাবে। তা আমি আপনাদের রেকমেন্ড করবো যারা আগে এনপিকে দিয়ে দিয়েছেন বা আর পুনরায় এনপিকে দেবেন না, এখন চেষ্টা করুন সিউইড আর ইকোম্যাক্স জি বা মাইক্রোরাইজা যে কোনো দিতে, তাতে কিন্তু ভালো গ্রোথ পাবে এবং ভালো ফুল পাবে। আমি এখন গাছগুলোকে প্রথম দু তিনবার মতো এনপিকে দিয়েছিলাম, তারপর কিন্তু কোনো এনপিকে দিইনি। প্রচুর সুন্দর গ্রোথ আছে, দেখতেই পাচ্ছেন গাছগুলো কী হারে গ্রোথ নিয়েছে। এবং স্টকগুলো দেখলে আপনার মনে হবে যে গাছগুলো এই কয়েকটা স্টক দেখে দেখে দেখতে পাচ্ছেন, আঙুলটা দিলে বুঝতে পারবেন আমার আঙুলটার সঙ্গে দেখুন আঙুলটার সমান মোটা হয়ে গেছে। নিচে একটা কুড়িও আছে, বিরাট স্টক উঠেছে। এখানে দেখুন মোটা হেলদি কুড়ি উঠছে, এখানে একটা কুড়ি, তাহলে একটা দুটো তিনটে চারটা পাতাগুলো কেটে দিয়েছি, এগুলো কিন্তু ফুল হবে, আবার নতুন দেখবেন কয়েকদিনের মধ্যে পাতা হয়ে গেছে। আর এই মাকড়গুলোকে আমরা কিন্তু মেরে ফেলবো, এগুলো দিন 2-3 থাকবে, তারপর কিন্তু প্রোফেক্স সুপার ওষুধ দিয়ে দেবো। বৃষ্টিটা কমে গেলেই জলটা কিছুটা ফেলে দেবো, তারপর মাকড়গুলো কিন্তু মেরে এরা বিরাট ক্ষতি করবে, রসটা শোষণ করে নেবে, এটাকে আগে আমরা মেরে ফেলতে হবে। আর ভাইরাসগুলো পাতা কেটে কেটে যেগুলো ভাইরাস, এই পাতাটা যখন হালকা অ্যাটাক হয়েছে এটা কেটে ফেলে দেবো, নতুন ভালো পাতা আসবে এক সময়, আর কিন্তু অ্যাটাক থাকবে না। অথবা ভাইভিরিয়েট বিভিন্ন অনলাইন ওষুধ পাওয়া যায়, যদিও খুব বেশি কাজ করে না, আমি গত বছর কিনেছিলাম, সে ওষুধগুলো খুব বেশি কাজ করছে না, সে ওষুধগুলো দিতে পারেন। কিন্তু ন্যাচারালি আপনি যদি এ করতে চান, এই পাতাগুলো কাট করে করে যাবেন, আর খাবার নিয়মিত দিয়ে দিন।
দিন দশেকের মধ্যেই দেখবেন মোটামুটি অ্যাচিভ করে যাবে, মানে আর কি এই ভাইরাসটা থাকবে না। আমি বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি আর কি। এবারে এই বছরের অভিজ্ঞতা কী হবে বুঝতে পারছি না, তো গত বছরের অভিজ্ঞতা থেকে বলতে পারি যে এই নিয়মিত খাবার দিয়ে গেলে এই ভাইরাসটা একটা সময় থাকবে না। আর পাতাগুলো ডেন্স হওয়া চলবে না, মানে প্রচুর ঘন পাতা হওয়া চলবে না, পাতাগুলো ফাঁকা ফাঁকা থাকতে হবে। ফাঁকা ফাঁকা যত সূর্যের আলোটা প্রবেশ করতে থাকবে তখন ভাইরাস অ্যাটাকের এটা অবস্থা হয়ে যাবে। আপনি বলবেন যে পাতাগুলো তাহলে কেটে দেবো কি? হ্যাঁ অবশ্যই, যতক্ষণ আমরা খারাপ পাতাগুলো দেখবেন ভালো পাতা বেরোচ্ছে, যখন খারাপ পাতাগুলো পেয়ে দেবো আমি কেটে দেবো, ভালো পাতা অবশ্যই চলে আসবে, 2-4 দিনের মধ্যেই চলে আসবে। যখন গাছগুলো মানে একটা স্টেজে চলে আসবে তখন কিন্তু খুব ভালো আপনার পাতা ফুল এগুলো বেরোতে থাকবে। এই গাছগুলো প্রত্যেকটা লক্ষ্য করুন, খুব ভালো পাতা ফুল বেরোচ্ছে। একটা দুটো পাতা কেটে দিলে এই আমের জিও কোনো ভাইরাসের অ্যাটাক নেই, একই লটে আছে কিন্তু কোনো কিছু নেই, কারণ এ অলরেডি ভালো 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 পাতা পাচ্ছে, খাবারের এটি পূরণ আছে। এই গাছগুলোকে সেরকমভাবে নিয়মিতভাবে খাবার দেবো। আর যেমনভাবে বললাম মাঝখানে হাতটা ঢুকিয়ে এক চামচ সিউইড দিয়ে দিন, কোনো ক্ষতি হবে না। এবং ওই সিউইডটা দিয়ে দিলে অনেক দিন ধরে আস্তে আস্তে ইকোমিক্স দিতে থাকবেন, আর সিউইড দেওয়ার দরকার হবে না, একদম মাঝে দেবেন। আর পারলে সিউইডটা হিউমিক অ্যাসিড মিক্সড করে দিন, তাহলে আরও ভালো কাজ হবে। কিন্তু মাঝখানে দেবেন, মাঝখানে দিলে এই সুবিধাটা পাবেন আপনি যে ওই সাইডে চারদিকে স্প্রেড করার, ওরা নিজেরা স্প্রেড করে নেবার মতো পরিস্থিতি থাকবে। আর ইকোমিক্স দিই, অন্য কিছু খাবার কিন্তু এখনও দিই না, কিন্তু গাছগুলো সুপার গ্রোথ আছে, মানে অত্যন্ত ভালো। শালুক গাছও দেখতে পাচ্ছেন, এই বৃষ্টিতে কিছু ক্ষতবিক্ষত করে দিয়েছে, তাতেও কোনো ব্যাপার নেই। এখানে একটা গ্রিন আপেল রানার কেটে লাগিয়েছিলাম একজনকার জন্য, এখানেও দেখতে পাচ্ছেন সুবিশাল কুড়ি চলে এসছে, বিরাট স্টক দিয়ে পাতা এসছে। সবাইকার অবস্থা কিন্তু খুব ভালো, খারাপ তো মোটেই নয়, মানে অত্যন্ত ভালো গ্রোথ আছে, আরও ভালো গ্রোথ হবে। শালুকগুলো বৃষ্টিতে, প্রচুর বৃষ্টি, 3 দিনের বৃষ্টিতে তো অবস্থা হলে কিছুটা খারাপ হবেই। তো পাতাগুলো কেটে দিয়েছি, শালুকে অ্যাটাক হয় এরকম হয় না, তো পদ্মগুলোতে অ্যাটাক হয় যেহেতু আমি কেটে আর আপনাকে কেটে এগুলোকে একটু সেভ করার চেষ্টা করছি। এটা রেড পিওনি দেখিয়েছিলাম, এ দেখুন পাতাগুলো কেটে গেছে, এ হয়ে গেছে, ফুল ফোটা শেষ হয়ে গেছে, সব ফুলগুলো ফোটেনি এখনও, তবে এই একটা দুটো তিনটে চারটা পাঁচটা ফুল ফুটে গেছে, এই পাঁচটা সিড পটগুলোকে ভেঙে কেটে দেবো। সবচেয়ে ভালো লাগে জলের 2 ইঞ্চি উপর থেকে সার্ফ ব্লেড দিয়ে কেটে দেবো, সেক্ষেত্রে আমার ভালো হবে। আর বাকিগুলো দেখুন সব কুড়ি আছে, এটা D9 এর কুড়ি আছে, এর খারাপ পাতাগুলো কেটে দিয়েছি, ভালো পাতা আসবে আস্তে আস্তে। এই খারাপ পাতা সব কেটে দেবো, সময় পাইনি। এটা যাওয়া 13, এ দেখুন হেলদি কত বড় কুড়ি এসছে দেখুন, এখানে আরও কুড়ি আছে, এই দেখুন এখানে একটা কুড়ি আছে, প্রত্যেক নোডে কুড়ি আছে প্রায়। এটা প্রসপেক্ট, এও এতদিন কুড়ি আসছিল না, প্রচুর কুড়ি আসছে। এটা সাংহাই রেড, এও প্রচুর কুড়ি, ভালো সুন্দর কুড়ি আসছে। এর জল গোলাপ একসঙ্গে অনেক লাগিয়েছিলাম, জল গোলাপগুলোর প্রচুর আছে। বিষ্ণু, ও এয়ার লিপস আসতে শুরু করেছে, হচ্ছিল ফুল হচ্ছিলো, আবার বন্ধ হয়েছিল, আবার এসছে। এখানেও দেখুন বুচা, এও প্রচুর হেলদি হেলদি কুড়ি আসছে। এগুলো সব কিন্তু ভালো থাকবে। কারণ অনেকেই বলবেন যে ভাইরাস এসছে মানে ভাইরাস ওষুধ দিন, তার চেয়ে ভালো আগে খাবারটা দিন, গাছ যাতে যত হেলদি গাছ পাতা বেরোবে ভাইরাসের অ্যাটাক কিন্তু তত কম হবে। খারাপ পাতা কেটে দিন, আপনা থেকেই আস্তে আস্তে হয়ে যাবে। তারপরে শেষ দেশ ওষুধ, সত্যি কথা বলতে কি ভাইরাসটা প্রোটেক্ট করার মতো ওষুধ আমি দেখেছি, ভাবি রেট বিভিন্ন ওষুধই পাওয়া যায়, তো খুব ভালো কাজ করেছে এরকম বলা যাবে না, কিছু কাজ হয়তো হয়েছে, কিন্তু তার চেয়ে ভালো হচ্ছে পাতা কেটে ফেলে দিলেই একদম এই দিন 15 হয়তো খারাপ লাগবে যে পাতাগুলো ফাঁকা হয়ে গেছে, এ হয়েছে, কিন্তু 15 দিনের মধ্যে আবার আগের অবস্থায় ফিরে আসবে এবং প্রত্যেকটা পাতা হেলদি পাতা থাকবে এরপরে যে পাতাগুলো আছে। আর পাতার সংখ্যা আমি এ সময় এরপর থেকে যেহেতু বৃষ্টি হচ্ছে, পাতার সংখ্যা কোনো সময়তেই 5-6টার বেশি রাখবো না। 5-6টা পাতা হলেই গাছ সালোক সংশ্লেষ করতে পারবে এবং 5-6টা পাতা রাখবো, হেলদি হেলদি পাতা রাখবো। এর নিচে টিউবার ফর্ম করে গেছে, কিন্তু আমি চাই ম্যাচুরেশন ঘটাতে, ম্যাচিওর টিউবার তৈরি হবে, ওই জন্য আর আমি তুলতে চাই না। আর যেহেতু এত ফুল হচ্ছে আমি তুলবো কেন, বরং ভালো ফুল ফুটানোর চেষ্টা করবো। এখানে প্রচুর ফুল হচ্ছে আর গাছ এখন মানে খুব ভালো স্টেজে রয়েছে, তাহলে আমি আর কিছু করতে চাই না, তুলে তুলে বিরক্তও করতে চাই না। আর ফুল নিশ্চয়ই ফুটবে, সময় হলেই সব কিছুই ফুল ফুটবে। আপডেট দিতে থাকবো, দেখতে থাকুন। আর যদি আমাকে মনে করেন যে আমি ঠিকঠাক বলছি, তাহলে আমি আপনাকে বলবো ইকোমিক্স দিয়ে সিউইড দিন, তাতে গাছের খুব ভালো গ্রোথ হবে। হ্যাঁ, অল্টারনেট করে 5 দিন 7 দিন অন্তর অন্তর দিয়ে যায়, ভাইরাস টাইরাস কোনো অ্যাটাক হবে না। আর নেহাত এই 20 দিন খাবার দিতে পারিনি, এটা বললাম, প্রথমেই বললাম আমার অক্ষমতা, আমার কিছু করার ছিল না, বাধ্য হয়ে এরকম পরিস্থিতিতে হয়েছি, মানে সম্মুখীন হয়েছি। তো এর নিয়মিত খাবার দিয়ে যান, কোনো রকম সমস্যা হবে না, আর খুব ভালো গ্রোথ থাকবে। আপডেট দিতে থাকবো। আর বাগানের ভিডিওগুলো অনেকেই বলছেন বাগানের কিছু ভিডিও পাচ্ছি না বা এ পাচ্ছি না, বাগানের আপডেট দেবো এরপরে, আর 2-4 দিন পর থেকে বাগানের কিছু আপডেট দেবো। দেখতে থাকুন। নমস্কার, ভালো থাকবেন।